আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা হইতেছে আগামী রবিবার তোমাদের গণিত পরীক্ষা। সে বিষয়ে আমি কয়েকটি প্রশ্ন থেকে বাছাই করে নিয়ে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন আমি তৈরি করেছি। যদি প্রশ্নগুলো ভালো লাগে, যদি তোমাদের মন মতো হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি মূল ভিডিওয়ে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আমি এখানে দিয়েছি অনেক কয়েকটি, তোমরা দেখে নিবে, ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন। এরপর দেখো আরও সিরিয়ালে আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে ভ পর্যন্ত আমি তৈরি করি, তার মানে হচ্ছে 30টার মতো হবে। তোমরা দেখে নিতে পারো, তোমাদের ইম্পর্টেন্ট, এখান থেকে কমন পেতেও পারো। আমি বলবো যে কমন পাবা 100%, সেটা বলতে পারবো না, তোমরা কমন পেতে পারো। কিন্তু আমি গত ভিডিওতে যে তোমাদের যে বিষয় অধ্যায়গুলো তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আসবে সেই অধ্যায়গুলো আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ তোমরা। এখন আমি অঙ্কের মধ্যে চলে আসি। এখানে দেখো অঙ্ক দেখো, 2 নম্বর কোশ্চিনে আমি 4টা অঙ্ক দিয়েছি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এখান থেকেই তোমরা অবশ্যই কমন পেতে পারো, তোমরা দেখতে পারো। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন আমি 3টা অঙ্ক দিয়েছি, এখানে তোমরা অবশ্যই কমন পেতে পারো, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। আমি বাছাই করে তোমাদের বাছাই করে অঙ্কগুলো দিয়েছি। 4 নম্বরে দেখো কি বলা আছে। 4 নম্বরেও তোমাদের হচ্ছে 4 নম্বর প্রশ্নেও তোমাদের লসাগু গসাগু এখানে থাকবে। 4 নম্বরে আমি 3টি প্রশ্ন দিয়েছি তোমাদের। এবার আমরা 5 নম্বর প্রশ্ন দেখব। দেখো 5 নম্বর প্রশ্ন হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশের আমি এখানে কয়টি অঙ্ক দিয়েছি, 3টি অঙ্ক দিয়েছি, দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ অঙ্কগুলো। এরপর হচ্ছে 6 নম্বর, 6 নম্বরে হচ্ছে ভগ্নাংশ, তোমাদের খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এগুলো, অধ্যায়ের অঙ্ক এগুলো। এটা সাজ্জাদ সাহেবের অঙ্ক, আমি কালকে তোমাদেরকে বলছিলাম সাজ্জাদ সাহেবের অঙ্কটা তোমরা করবে।
7 নম্বরে দেখো, 7 নম্বরে ভগ্নাংশ। আমি এখানে কয়টি অঙ্ক দিয়েছি? 2টি অঙ্ক দিয়েছি, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার দেখো 8 নম্বর কোশ্চিন, 8 নম্বর কোশ্চিনে এখানে 8 নম্বর কোশ্চিন, 8 নম্বর কোশ্চিন দেখো, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এগুলো তোমরা দেখে নেবে। এটা হচ্ছে তোমাদের দশমিকের অধ্যায়। এরপরে দেখো 9 নম্বরে হচ্ছে দশমিকের অধ্যায়। আমি এখানে 3টা অঙ্ক দিয়েছি, তোমরা অবশ্যই দেখবা। এরপর দিয়েছি 10 নম্বরে, 10 নম্বরে সময়ের অধ্যায় যে আছে সেই সময়ের অধ্যায় থেকে প্রশ্ন। আমি এখানে 3টি প্রশ্ন দিয়েছি তোমাদের, তোমরা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা দেখে নেবে। এরপর হচ্ছে 11 নম্বর হচ্ছে তোমাদের 11 নম্বর হচ্ছে জ্যামিতি। একটি বৃত্তের যার ব্যাসার্ধ হচ্ছে 2 সেন্টিমিটার, এটা গত পরীক্ষায় আসছিল, তারপরেও দিয়েছি তোমাদের, আসতে পারে, তোমরা এগুলো অবশ্যই দেখবে জ্যামিতিগুলো। আর ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে তোমরা পরীক্ষায় যদি আমার এই প্রশ্নের ধারণা থেকে, আমার ধারণা থেকে যদি তোমাদের আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি আর খুশি হব এবং তোমাদের ভিডিও দেওয়ার জন্য আরও উত্তীর্ণ হব। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।